বাংলাদেশের ইতিহাসে খালেদা জিয়া এমন এক নাম যাকে বাদ দিয়ে রাজনীতি কল্পনাই করা যায় না। আজকে তার পরিবারের এমন একজনের কথা বলবো যার নাম শুনলেই মনে পড়ে যাবে বাংলাদেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক পরিবারের কথা। তিনি এখনও রাজনীতিতে নেই, কিন্তু তাকে ঘিরে কৌতূহলের শেষ নেই। আজকে আমরা কথা বলবো খালেদা জিয়ার নাতনি তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমানকে নিয়ে। কে এই জাইমা, কোথায় আছেন তিনি, আর কেন তাকে ঘিরে এত আলোচনা? খালেদা জিয়া বাংলাদেশের পলিটিক্সের এমন একটা নাম যাকে বাদ দিয়ে ইতিহাস লেখা যায় না। 3 টাইম প্রাইম মিনিস্টার, বিএনপির চেয়ারপারসন এবং একই সঙ্গে একটা পাওয়ারফুল পলিটিক্যাল ফ্যামিলির সেন্টার। তার বড় ছেলে তারেক রহমান, যিনি এখন বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান। তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান প্রফেশনে একজন ডক্টর। আর এই পরিবারের নেক্সট জেনারেশনের সবচেয়ে আলোচিত নাম Zaima Rahman. Zaima Rahman কোনো পলিটিশিয়ান না, অ্যাটলিস্ট এখন পর্যন্ত। তিনি সেলিব্রিটি না, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও না। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো, তার নাম সামনে এলে পাবলিক কিউরিওসিটি ইনস্ট্যান্টলি বেড়ে যায়, কারণ তিনি খালেদা জিয়ার গ্র্যান্ড ডটার এবং তারেক রহমানের only daughter. Publicly available information অনুযায়ী তিনি চাইল্ডহুডের একটা সময় বাংলাদেশে কাটিয়েছেন, পরে হায়ার এডুকেশনের জন্য অ্যাব্রোড চলে যান। তিনি ইউকেতে পড়াশোনা করেছেন এবং প্রফেশনাল লিগাল ট্রেনিং কমপ্লিট করেছেন অ্যাজ এ ব্যারিস্টার। মানে পলিটিক্স না, কারেন্টলি তার মেইন আইডেন্টিটি হলো ল প্রফেশনাল। তিনি সবচেয়ে লো প্রোফাইল থাকতে প্রিফার করেন, পাবলিক স্পেস বা মিডিয়া স্পটলাইট থেকে নিজেকে দূরে রেখেছেন। প্রশ্ন আসে, যদি তিনি পলিটিক্সে না থাকেন তাহলে জাইমা রহমানকে নিয়ে এত আলোচনা কেন? Answer simple, legacy plus possibility. তিনি এমন একটা ফ্যামিলি থেকে এসেছেন যারা ডিকেডস ধরে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ শেপ করেছে। কিছু ইন্টারন্যাশনাল ইভেন্টে তার প্রেজেন্স মিডিয়া কভারেজ পেয়েছে, বিশেষ করে ইউনাইটেড স্টেটসে একটি ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অংশগ্রহণ। কিন্তু এখানে একটা বিষয় ভেরি ইম্পর্টেন্ট, এই মুহূর্তে কোনো ভেরিফাইড ইনফরমেশন নেই যে তিনি কোনো পলিটিক্যাল পজিশন হোল্ড করেছেন বা অফিসিয়ালি পলিটিক্সে জয়েন করেছেন। তাহলে ফিউচার নিয়ে প্রশ্ন থেকেই যায়, এই সাইলেন্স কি পার্সোনাল চয়েস নাকি long term strategy? Available information অনুযায়ী এখনও পর্যন্ত এই বিষয়ে কিছু কনফার্ম করা যায় না, কিন্তু একটাই কথা নিশ্চিত, যদি কখনো Zaima Rahman অ্যাক্টিভ পলিটিক্সে আসেন তাহলে বাংলাদেশ পলিটিক্সে এটা হিউজ ইম্প্যাক্ট ফেলবে। অধিকাংশ নেটিজেনেরই মতামত যে খালেদা জিয়ার উত্তরসূরি শুধু না, তার চেহারার সাথেও অনেকটাই মিল আছে জাইমা রহমানের। এবার কথা বলি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কথা। তিনবারের প্রধানমন্ত্রী ও বাংলাদেশের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘ রাজনৈতিক জীবনে বহু উত্থান পতনের মধ্য দিয়ে গেছেন এবং বাংলাদেশের রাজনৈতিক বিতর্কের একটি বড় নাম হিসেবে দেখা হয়। খালেদা জিয়া ১৯৬০ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বিয়ে করেন এবং ১৯৮১ সাল পর্যন্ত প্রায় ২১ বছর দাম্পত্য জীবনে ছিলেন। স্বামী হত্যার পর তিনি ১৯৮১ থেকে ৮২ সালের দিকে সরাসরি রাজনীতিতে আসেন, বিএনপির নেতৃত্ব দেন এবং প্রায় ৪ দশকেরও বেশি সময় ধরে রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। তিনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী এবং দেশের রাজনীতিতে সবচেয়ে দীর্ঘ সময় প্রভাব রাখা নারী নেত্রীদের একজন।
এই মুহূর্তে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাইমা রহমানের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, যেখানে 88.1K followers আছে এবং এটা কি জাইমা রহমানের পার্সোনাল অ্যাকাউন্ট কিনা এই সম্পর্কে এখনো কোনো তথ্য জানা যায়নি। খালেদা জিয়ার ছোট ছেলে কোকোর কথা কার কার মনে আছে? মাত্র 2 বছর বয়সে জেলখাটা শিশুটির নাম আরাফাত রহমান কোকো। জিয়া পরিবারের সবচাইতে উচ্চশিক্ষিত হচ্ছে কোকো। ও লেভেল পড়েন লন্ডনে, এ লেভেল পড়েন আমেরিকায়। অস্ট্রেলিয়া থেকে সিভিল অ্যাভিয়েশনের উপর উচ্চতর ডিগ্রি গ্রহণ করেন। মুক্তিযুদ্ধের 2 বছর আগে নানাবাড়ি ফেনীতে জন্মগ্রহণ করেন। মুক্তিযুদ্ধের সময় মাত্র 2 বছর বয়সে মায়ের সাথে তাকেও জেল খাটতে হয়। তার স্ত্রী শর্মিলা রহমান 2015 সালে মাত্র 45 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মালয়েশিয়াতে মৃত্যুবরণ করেন। স্বামী আরাফাত রহমান কোকোকে হারিয়েছে শর্মিলা রহমান 2015 সালে, আজ থেকে প্রায় 11 বছর আগে। দুই শিশুকন্যা আর আদর্শবান দেশনেত্রী শাশুড়িকে নিয়েই স্বামীকে হারানোর পর জীবনের 11টি বছর পার করেছেন। দেবর তারেক রহমান, তার কন্যা জাইমা রহমান ও ডক্টর জোবাইদা রহমান বাংলাদেশ আসার কোনো সুযোগ ছিল না। তখন এই শর্মিলা রহমানই সন্তানের মতন শাশুড়ি খালেদা জিয়ার পাশে ছিলেন বলতে গেলে অনেকগুলো বছর। সর্বশেষ গত 23শে নভেম্বর থেকে 30 ডিসেম্বর পর্যন্ত তিনি ছিলেন শাশুড়ির পাশে। এখন ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি ফাতেমা বেগম, যে কিনা খালেদা জিয়ার সবচেয়ে নিকটস্থ কাজের মেয়ে। বেগম খালেদা জিয়া রাজনীতির পুরো মানচিত্রই বদলে দিয়েছেন। সাধারণ গৃহবধূ থেকে দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে যিনি ইতিহাসে নাম লিখিয়েছেন। তিনি জন্মগ্রহণ করেন 15 আগস্ট 1945 সালে দিনাজপুরে। পরবর্তীতে বিবাহিত হন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে, যিনি স্বাধীন বাংলাদেশে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং সামরিক চরিত্র ছিলেন। তার রাজনীতিতে যাত্রা শুরু হয় 1981 সালের শোকে, তার স্বামীর হত্যার পর। তখন তিনি রাজনীতিতে কোনো প্রশিক্ষণপ্রাপ্ত নেতা ছিলেন না, কিন্তু পরিস্থিতি তাকে দায়িত্বে এগিয়ে আসতে বাধ্য করেছিল। কয়েক বছরের মধ্যে তিনি নেতৃত্ব দেন বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি বিএনপিকে এবং 1991 সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হন, যা শুধু বাংলাদেশের নয়, মুসলিম মেজরিটির দেশে মহিলাদের নেতৃত্বের জন্যই একটি মাইলফলক। 30 ডিসেম্বর 2025-এ 80 বছর বয়সে দীর্ঘদিনের অসুস্থতার পর তিনি পরলোক গমন করেন। তার মৃত্যু কেবল সংবাদ ছিল না, দেশবাসী 3 দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়। ঢাকার জাতীয় সংসদের সামনে হাজার হাজার মানুষ ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে তার নেতৃত্ব ও সাহসিকতা স্মরণ করেন। বিশ্ব নেতারাও শোক প্রকাশ করেন। প্রতিবেশী দেশসহ বিভিন্ন দেশের নেতা তাকে নারী নেতৃত্ব ও বাংলাদেশের ইতিহাসের একজন গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে স্মরণ করেন।
আমার বাড়ির লোকজনকে কিন্তু দেন।
এমনকি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী শেখ হাসিনাও তার মৃত্যুতে সমবেদনা জানান, যা 2 দশক ধরে চলা রাজনৈতিক দ্বন্দ্বের একটি বিরল মানবিক মুহূর্ত ছিল।
দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো, বের করে দেওয়া হলো। আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে, ঘরের দরজা ভেঙে আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম।
অথচ তারা মিথ্যা কথা বলছে যে আমি নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি। এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
আজ যখন বাংলাদেশ তার জীবনকে স্মরণ করছে, তার উত্তেজনাপূর্ণ, জটিল ও শক্তিশালী রাজনৈতিক যাত্রা আমাদের মনে করিয়ে দেয় একজন নেতা যিনি বাধা বিপত্তি পেরিয়ে দাঁড়িয়েছিলেন, যিনি সাফল্য ও বিতর্কের মধ্য দিয়ে নিজেকে তুলে ধরেছিলেন। তার নাম বাংলাদেশের ইতিহাসে একটি অনন্য অধ্যায় হিসেবে চিরতর স্মরণীয় থাকবে।
আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। আসসালামু আলাইকুম।